তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়াতে তো আমরা সারাদিনে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখালাম। তো এইটা আমাদের আজকের গ্রুপিং ভিডিওর লাস্ট পার্ট, তিন নম্বর পার্ট। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সমুদ্রের ভিউটা কিন্তু সেই লাগতেছে, সমুদ্রের যে ভিউটা সেই লাগতেছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই সবই আপনাদের। এই যে আমাদের অর্ক ভাই, সাগর ভাই, এই যে আমাদের মারুফ ভাই। মারুফ ভাই কিন্তু নিজের একটা ভিডিও করলো, বাট নিজের ভিডিওটাও আমি তুলে ধরলাম এর ভিতর। ভাইয়ের কিন্তু ক্যামেরার ধরার অ্যাকশানটা কিন্তু সেই, দেখেন প্রিয় ভিউয়ার্স, সেলফি ক্যামেরা দিয়ে সে সামনের ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিওর ফুটেজটা নিচ্ছে, কিন্তু পুরা ভিউটা দেখা যাচ্ছে পিছনে সে পুরা ভিউটা। এই যে আমাদের উস্তাদ, এই যে সোহান, এই যে আমাদের গ্রুপের আরও মেম্বার। তো আমরা সবাই, ওই যে আমি আছি ভিতরে, আমি আরও আছি ভিতরে, তো এই যে সাগর ভাই, অর্ক ভাই। তো আমরা চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট আবার অন্য ভিডিওতে, আগামীতে আবার অন্য ভালো ভিডিও আসবে। তো এই যে আমরা দেখাবো আমাদের হাসিব ভাইকে একটু অ্যাকশান ভিডিও তার একটা। সে বললো ভাই আমরা চলে যাচ্ছি, কিন্তু আমার একটা অ্যাকশান ভিডিও করে দেন। তার জন্য সে সমুদ্র পাড়তে হাঁটতেছে আর তার একা একা একটা অ্যাকশান ভিডিও করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওগুলো যদি কম আমাদের এই সমুদ্র ভ্রমণের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রিয় ভিউয়ার্স। তো আমরা এ যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে, চলে যাব ওবিন দিয়ে, ওই দিক দিয়ে পথ আছে ওদিক দিয়ে। তো আমরা ওর পাড়ে উঠে আবার একটু ভিউটা দেখাবো, আবার ভিউ দেখেন লাস্ট বারের মতো দেখেন সমুদ্রের ভিউটা, জাস্ট ভিউ। এবার দেখেন সমুদ্রের পানিটা কিভাবে টলমল টলমল করে, পানিটা কিভাবে উতাল পাতাল, মনে হচ্ছে যে মাছ, সমুদ্রের পানি দেখে মনে হচ্ছে যে মাছ আছে কিলিবিলি করছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।